আমের সিজনে এই আম মিষ্টিটা যদি আপনারা তৈরি না করে থাকেন তাহলে আমি বলবো অনেক বেশি মিস করে ফেলেছেন। একবার হলেও এই আম মিষ্টিটা ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এই মিষ্টির রেসিপিটি আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে। একটি কথা না বললেই নয়, কেউ যদি কারো কাছে ক্ষমা চায় তাহলে কিন্তু সে ছোট হয়ে যায় না, সে বরং আরও বড় হয়ে যায়। তো হাসিনা ঠিক তেমনই একটি ভুল করেছিল। যদি উনি ছাত্রদেরকে বলতো যে আমি দুঃখিত, তোমরা কি বলবে আসো, তোমাদের কথাগুলো শুনি, এভাবে যদি ওদেরকে বুকে টেনে নিত তাহলে কিন্তু উনি আরও অনেক সম্মানিত হতেন। কিন্তু শেষ পর্যায়ে তিনি কি করলেন, দেশ ছেড়ে পালাতে হলো ওনার। তো যাই হোক, এভাবে দেশটা আমাদের চলছিল ভালো মন্দ সব কিছু নিয়েই। তবে আমি বলবো ভালো থেকে মন্দটা অনেক বেশি হয়েছে। অনেক মা তার সন্তানকে হারিয়েছে, যা চাইলে কখনো আর ফেরত পাবে না। আর যে মা হারিয়েছে সে মাই জানে যে কতটা বেদনাদায়ক তার সন্তান হারা। তো প্রতিটা মায়ের আল্লাহ ধৈর্য ধরার তৌফিক দান করুন, আমিন। তো মিষ্টিটা তৈরি করার জন্য আপনারা দেখতেই পেয়েছেন এখানে আমি দুধ নিয়েছি, কনডেন্স মিল্ক নিয়েছি, তারপরে আম নিয়েছি, নিয়ে এই মিষ্টিটা তৈরি করছি। আর এই মিষ্টি তৈরি করাটা কিন্তু খুবই সহজ, তবে হাতে একটু সময় নিয়ে মিষ্টিটা তৈরি করতে হবে। তো একটা পর্যায়ে যখন জাল করতে করতে এরকম দুধ ঘন হয়ে আসবে, ওই পর্যায়ে এখানে আমি অ্যাড করেছি পাউডার দুধ। আর পাউডার দুধটা দিয়ে অনবরত নাড়াচাড়া করতে হবে। হ্যাঁ, আমি যে কথা বলছিলাম, করুণ মায়েদের কথা আসলে ভুলার নয়। মাদের কথা চিন্তা করলে আমার কেমন যেন লেগে যায়। আমি আজকে কয়েকদিন যাবৎ মানে খেয়ে শান্তি পাচ্ছি না, শুয়ে শান্তি পাচ্ছি না। আমার কাছে অনেক বিরক্তিকর লাগছিল এই ব্যাপারগুলো যে কি হচ্ছে দেশটার। আর অনেক কষ্টে ভিতরটা ফেটে যাচ্ছিল, যে কষ্টগুলো প্রকাশ না করে পাচ্ছি না, তাই প্রকাশ করতে হলো। তো আমাদের দেশের জন্য সবাই দোয়া করবেন যেন একটি শান্তিপূর্ণ দেশ হয় এবং এই দেশে যেন একজন ভালো মানুষ ভালো মানুষ আমরা পাই এবং ভালো মানুষ যেন আমাদের দেশটাকে সুন্দর করে গুছিয়ে রাখে। তো এভাবে করে আমি মিষ্টিটা তৈরি করে নিচ্ছিলাম। আর মিষ্টিটা তৈরিটা কমপ্লিট হয়েছে কিনা এভাবে চেক করে দেখছি। যখন এরকম মিষ্টি শেপে মিষ্টিটা তৈরি করে তৈরি হয়ে যাবে তো ওই পর্যায়ে বুঝে নিতে হবে যে মিষ্টিটা পারফেক্ট রেডি হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি মিষ্টিটাকে নামিয়ে নিচ্ছি আর নামিয়ে নিয়ে একটি পাত্রে সেট করে নিচ্ছি। আর মিষ্টিটা সেট করে নেওয়ার পর কিন্তু অবশ্যই ফ্রিজে রেখে ঠান্ডা করে নিতে হবে, বা আপনারা যদি ফ্রিজ ছাড়া ঠান্ডা করে নিতে চান তো সে পর্যায়ে অনেকক্ষণ লেগে যেতে পারে।
তো মিষ্টিটা তৈরি করে নিচ্ছি আর মিষ্টিটা আমি ফ্রিজে রেখে দিচ্ছি তাড়াতাড়ি ঠান্ডা হওয়ার জন্য। তো মিষ্টিটা কমপ্লিট হয়ে গেছে। আপনারা আপনাদের পছন্দ মতো মিষ্টিটা শেফি কেটে নিতে পারেন। রেসিপি ভালো লাগলে শেয়ার করার অনুরোধ রইল। আর এই মিষ্টিটা আমি বলবো একবার হলো ট্রাই করে দেখবেন, খেতে কিন্তু অসাধারণ। আমার তো ভীষণ পছন্দ হয়েছে এই মিষ্টিটা, আর আমার পরিবারের লোকজনও সবাই অনেক বেশি পছন্দ করেছে। তো সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের বাংলাদেশের জন্য বেশি বেশি দোয়া করবেন, আমরা যেন একজন ভালো মানুষ পাই এবং ভালো মানুষের সঙ্গ নিয়ে যেন আমরা চলতে পারি। আল্লাহ হাফিজ।